হযরত আবু যর গিফারী রাদিয়াল্লাহু আনহু ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন প্রিয় সাহাবী। তিনি ছিলেন গিফার গোত্রের একজন সাধারণ মানুষ, কিন্তু তার হৃদয়ে ছিল আল্লাহর প্রতি অগাধ ভালোবাসা এবং সত্যের প্রতি অটুট নিষ্ঠা। তিনি এমন একজন সাহাবী ছিলেন যিনি দুনিয়ার প্রতি মোহ ত্যাগ করে সব সময় আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করতেন। তার জীবনে এমন অনেক ঘটনা আছে যা আমাদের জন্য শিক্ষার উৎস। তেমনই একটি ঘটনা নিয়ে আজকে আলোচনা করব। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। এটি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর খিলাফতের সময়ের কথা। তখন আবু যর রাদিয়াল্লাহু আনহু মদিনা থেকে দূর সিরিয়ার একটি প্রত্যন্ত অঞ্চলে বসবাস করতেন। তিনি সেখানে সাধারণ জীবনযাপন করতেন, নিজের হাতে কাজ করতেন এবং স্থানীয় মানুষদেরকে ইসলামী শিক্ষা দিতেন। তিনি বিলাসিতা থেকে দূরে থাকতেন এবং দুনিয়ার সম্পদের প্রতি তার কোনো লোভ লালসা ছিল না। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে খবর এলো যে সিরিয়ার গভর্নর মুয়াবিয়ার শাসনকালে সেখানে অনেক ধন সম্পদ জমা হচ্ছে এবং কিছু মানুষ বিলাসবহুল জীবনযাপন করছে। ওমর রাদিয়াল্লাহু আনহু এই খবরে উদ্বিগ্ন হলেন, কারণ তিনি জানতেন যে ইসলামে বিলাসিতা ও সম্পদের প্রতি মোহকে নিরুৎসাহিত করতে পারে। তিনি সিদ্ধান্ত নিলেন এই বিষয়ে তদন্ত করতে হবে এবং সত্য উদ্ঘাটন করতে হবে। তিনি আবু যরকে সিরিয়ায় পাঠানোর সিদ্ধান্ত নিলেন, কারণ তিনি জানতেন আবু যর রাদিয়াল্লাহু আনহু এমন একজন মানুষ যিনি সত্যের পক্ষে দাঁড়াবেন, কোনো অন্যায়ের সাথে আপোষ করবেন না। ওমর রাদিয়াল্লাহু আনহু আবু যরকে ডেকে বললেন, হে আবু যর, আমি শুনেছি সিরিয়ার কিছু মানুষ সম্পদের পেছনে ছুটছে এবং বিলাসিতায় মগ্ন আছে। তুমি সেখানে গিয়ে তাদেরকে আল্লাহর পথে ফিরিয়ে নিয়ে আসো, তাদেরকে স্মরণ করিয়ে দাও দুনিয়া ক্ষণস্থায়ী আর আখিরাত চিরস্থায়ী। আবু যর ওমর রাদিয়াল্লাহু আনহুর কথা মেনে নিলেন এবং তিনি সিরিয়ার উদ্দেশ্যে রওনা হলেন। তিনি তার সাথে কোনো বিলাসবহুল জিনিস বা অতিরিক্ত কোনো সম্পদ নিলেন না। তার সাথে ছিল শুধু একটি পুরনো কাপড়, একটি লাঠি এবং কিছু শুকনা খাবার। তিনি পায়ে হেঁটে সিরিয়ায় পৌঁছালেন। সিরিয়ায় পৌঁছে আবু যর দেখলেন যে শহরের কিছু মানুষ সত্যিই সম্পদের পেছনে ছুটছে। গভর্নর মুয়াবিয়ার প্রাসাদ ছিল বেশ বিলাসবহুল এবং কিছু ধনী ব্যক্তি বড় বড় বাড়িতে থাকত, দামি কাপড় পরত এবং দামি খাবার খেত। এই দৃশ্য দেখে আবু যর রাদিয়াল্লাহু আনহুর হৃদয় ব্যথিত হল। তিনি মনে মনে বললেন, এই মানুষগুলো কি ভুলে গেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা? তিনি তো আমাদেরকে সাধারণ জীবনযাপন করতে বলেছেন। আবু যর শহরের মসজিদে গেলেন এবং সেখানে মানুষদের সাথে কথা বলতে শুরু করলেন। তিনি তাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস স্মরণ করিয়ে দিলেন, যে ব্যক্তি দুনিয়ার প্রতি মোহ ত্যাগ করে আল্লাহর পথে জীবনযাপন করে, আল্লাহ তাকে জান্নাতের উচ্চ মর্যাদা দান করেন। সহিহ মুসলিম। তিনি আরও বলেন, হে মুসলিম ভাইয়েরা, তোমরা কেন এই ধন সম্পদের পেছনে ছুটছ?
এই সম্পদ তোমাদের কাছে ক্ষণস্থায়ী, আল্লাহর কাছে তোমাদের আমলই কাজে আসবে। তোমরা গরিবদেরকে সাহায্য করো, তাদের সাথে ভাগ করে নাও। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। আবু যরের কথা শহরে ছড়িয়ে পড়ল। মুয়াবিয়া তার কথা শুনে তাকে প্রাসাদে ডেকে পাঠালেন। মুয়াবিয়া তাকে সম্মানের সাথে বসিয়ে বললেন, হে আবু যর, তুমি কেন মানুষদের মাঝে অশান্তি সৃষ্টি করছো? আমরা তো আল্লাহর শুকরিয়া আদায় করছি, তিনি আমাদেরকে সম্পদ দিয়েছেন, আমরা ওই সম্পদ নিয়ে ইসলামের সেবা করছি। আবু যর রাদিয়াল্লাহু আনহু ছিলেন শান্ত, কিন্তু দৃঢ় কণ্ঠে বললেন, হে মুয়াবিয়া, আমি কোনো অশান্তি সৃষ্টি করছি না। আমি শুধু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা মানুষদেরকে মনে করিয়ে দিচ্ছি। তুমি এই প্রাসাদে বসে আছো, দামি কাপড় পরছো, আর শহরের গরিবরা না খেতে পেয়ে মারা যাচ্ছে। এটা কি ইসলামের শিক্ষা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজেই পেঁচানো কাপড় পরতেন, শুকনো খেজুর খেতেন আর গরিবদের সাথে ভাগ করে নিতেন। মুয়াবিয়া তার কথায় কিছুটা অতৃপ্ত বোধ করলেন, কিন্তু তিনি সম্মানের সাথে বললেন, হে আবু যর, তুমি আমার মেহমান, তুমি আমার প্রাসাদে থাকো, আমি তোমার যত্ন নেব। কিন্তু আবু যর বললেন, আমি এই প্রাসাদে থাকতে পারবো না, আমি গরিবদের মাঝে থাকবো, আমি তাদের সাথে খাবো, তাদের দুঃখ বুঝবো। তুমি যদি আমাকে কিছু দিতে চাও তাহলে গরিবদের জন্য কিছু করো। আবু যর তখন শহরের একটি গরিব এলাকায় গিয়ে বাস করতে শুরু করলেন। সেখানে তিনি একটি কুঁড়ে ঘরে থাকতেন। তিনি নিজের হাতে কাজ করতেন, কাঠ কাটতেন, পানি বয়ে আনতেন এবং যা উপার্জন করতেন তা গরিবদের মাঝে বিলিয়ে দিতেন। তিনি প্রতিদিন মসজিদে গিয়ে মানুষদের সাথে কথা বলতেন, তাদেরকে quran এর আয়াত ও হাদিস শোনাতেন। একদিন একজন ধনী ব্যক্তি আবু যরের কাছে এসে বললেন, হে আবু যর, তুমি এত কষ্ট করো কেন? আমি তোমাকে এক বস্তা সোনা দিতে পারি, তুমি এই কুঁড়ে ঘর ছেড়ে একটি সুন্দর বাড়ি নির্মাণ করো। আবু যর রাদিয়াল্লাহু আনহু হেসে বললেন, হে ভাই, এই সোনা আমার কাছে মাটির চেয়েও মূল্যহীন। আমি আল্লাহর সন্তুষ্টি চাই। আমি জানি এই দুনিয়া ক্ষণস্থায়ী। আমি যদি এই সোনা নেই তাহলে আমার হৃদয় দুনিয়ার প্রতি আসক্ত হয়ে যাবে। আমি চাই আমার হৃদয় শুধুমাত্র আল্লাহর জন্য থাকুক। আবু যর এর কথা ও কাজ শহরের এতটা প্রভাব ফেলে যে অনেক মানুষ তাদের বিলাসবহুল জীবন ত্যাগ করে সাধারণ জীবনযাপন করতে শুরু করেন। তারা গরিবদের সাহায্য করতে শুরু করলেন এবং আল্লাহর পথে ফিরে এলেন। কিন্তু মুয়াবিয়া এতে কিছুটা অসন্তুষ্ট হলেন, কারণ তিনি মনে করলেন যে আবু যর তার শাসনের বিরুদ্ধে মানুষকে উস্কিয়ে দিচ্ছে। তিনি ওমর রাদিয়াল্লাহু আনহুর কাছে চিঠি লিখে আবু যরকে মদিনায় ফিরিয়ে নেওয়ার জন্য অনুরোধ করলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু আবু যরকে মদিনায় ডেকে পাঠালেন। যখন আবু যর মদিনায় পৌঁছালেন, তিনি একই পুরনো পোশাকে ছিলেন। তার মুখে ছিল আল্লাহ তাআলার ভয় ও শান্তি। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করলেন, হে আবু যর, তুমি কেন সিরিয়ার এতটা উত্তেজনা সৃষ্টি করলে? আবু যর রাদিয়াল্লাহু আনহু বললেন, হে আমিরুল মুমিনিন, আমি শুধু সত্য কথা বলেছি। আমি মানুষদেরকে বলেছি তারা যেন দুনিয়ার মোহ ত্যাগ করে আল্লাহর পথে ফিরে আসে। আমি যা বলেছি তা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার বাইরে নয়।
ওমর রাদিয়াল্লাহু আনহু তার কথা শুনে হাসলেন এবং বললেন, হে আবু যর, তুমি সত্যবাদী, তুমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সত্যকারের অনুসারী। কিন্তু আমি চাই না যে তুমি আর সিরিয়ায় ফিরে যাও, আমি চাই তুমি মদিনায় থাকো, তুমি আমার কাছে থাকো। কিন্তু আবু যর রাদিয়াল্লাহু আনহু বলেন, হে ওমর, আমি মদিনার বিলাসিতা সহ্য করতে পারবো না, আমাকে অনুমতি দাও আমি মরুভূমিতে চলে যাই, আমি সেখানে আল্লাহর ইবাদত করব, সাধারণ জীবনযাপন করব। ওমর রাদিয়াল্লাহু আনহু তার অনুরোধ মেনে নিলেন। আবু যর রাদিয়াল্লাহু আনহু মদিনা ছেড়ে রাবাজা নামক একটি প্রত্যন্ত মরুভূমি অঞ্চলে চলে গেলেন। সেখানে তিনি একটি ছোট কুঁড়ে ঘরে থাকতেন, ছাগল পালতেন এবং আল্লাহর ইবাদতে জীবন কাটাতেন। তিনি মৃত্যুর আগ পর্যন্ত সেখানেই ছিলেন এবং তার জীবন ছিল ত্যাগ ও আল্লাহর প্রতি ভরসার একটি উজ্জ্বল উদাহরণ। এই ভিডিও থেকে আমরা শিক্ষা পাই, আবু যর রাদিয়াল্লাহু আনহু আমাদের শিখিয়েছেন যে দুনিয়ার সম্পদ ও বিলাসিতার ক্ষণস্থায়ী, আমাদের হৃদয় শুধু আল্লাহর জন্য রাখতে হবে। তিনি আরও শিখিয়েছেন, ভয় বা লোভের কাছে মাথা নত করা যাবে না, সব সময় সত্যের পথে দাঁড়াতে হবে। তিনি আরও শিখিয়েছেন, সম্পদ আল্লাহর আমানত, এখানে গরিবদের হক রয়েছে। তিনি আরও আমাদেরকে শেখান, যে ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা রাখে তার জন্য আল্লাহই যথেষ্ট।